অথচ আমাদের দেশের ভিতরে অনেক খেলোয়াড়রা আছে, অনেক খেলোয়াড়দের টিম আছে, তারা বাংলাদেশের টাকায় তাদের জুতা, বাংলাদেশের টাকায় তাদের পোশাক, বাংলাদেশের টাকায় তাদের বাসা, বাংলাদেশের টাকায় তাদের খাবার, বাংলাদেশের টাকায় বিভিন্ন রাষ্ট্রতে তারা যায়। তারা এক নম্বর পুরস্কার আনবে দূরের কথা, বিশ্বকাপ আনবে দূরের কথা, একটা সার কাপও তারা আনতে পারে নাই। জোরে কন ঠিক কিনা? এরা বাংলাদেশের সব সুযোগ সুবিধা ভক্ষণ করে। আমাদের পরিষ্কার পরিষ্কার দাবি হইল, আমার সন্তান, আমার ছেলে, আমার বাংলাদেশের রত্ন এক নম্বর দুই নম্বর পুরস্কার আনলে তাকে জাতীয় রাষ্ট্রীয়ভাবে পুরস্কার পুরস্কৃত করা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের প্রাণের দাবি। জোরে কন ঠিক কিনা? কারণ আমরা এই জিনিসটা বিশ্বাস করি, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশের নাম আরব আমিরাতে, জার্মানে, জাপানে, Indonesia, Burma, Canada, Tunisia, Bharat, England, এমনকি বাংলাদেশ সহ নেপাল সহ বিভিন্ন রাষ্ট্রের ভিতরে বাংলাদেশের সন্তান এক নম্বর হইলে তামাম পৃথিবীর মানচিত্রের ভিতরে আমার কোরআনের হাফেজ তার বাংলাদেশের নামকে উড্ডয়ন করে পরিচয় করায় দেয়। জোরে কন ঠিক কিনা? এই জন্যে এই মাদ্রাসাগুলি হইল সন্তান মানুষ হওয়ার ফ্যাক্টরি। আপনাদেরকে এই কথাটা বলি, আপনার সন্তান হাফেজে কোরআন হইলে, আপনার সন্তান আলেম হইলে, আপনার সন্তান মুফতি হইলে, আপনার সন্তান ইসলামিক স্কলার হইলে কমসে কম এই সন্তান আপনাকে শেষ জীবনে বৃদ্ধাশ্রমে রাখবে না। জোরে কন ঠিক কিনা? আপনি দেখবেন গাজীপুর সহ বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমের ভিতরে ইঞ্জিনিয়ার সাহেবের আব্বা আম্মা আছে, ডাক্তার সাহেবের আব্বা আম্মা আছে, প্রভাষক সাহেবের আব্বা আম্মা আছে, সচিব সাহেবের আব্বা আম্মা আছে, সরকারি ঊর্ধ্বতম কর্মকর্তা তার আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে। কেউ প্রমাণ দিতে পারবে না হাফেজের কোরআনের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না আলেমের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না মুফতি সাহেবের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না নুরানি উস্তাদের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না আপনাদের মতো নবী প্রেমিকদের। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ঐতিহাসিক নাওজোর শফিউল উলুম মাদ্রাসা ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বারাকাতুহুম, উপস্থিত জাতির কর্ণধার, ইসলামের মুকুট, জনসাধারণ মানুষের পথ প্রদর্শক মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় ভাইরা, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা প্রাণপ্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, যিনি অত্যন্ত মেহেরবানি করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবানের ভাষায় জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার? এই জন্যে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইরা, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ আমার নবীকে আজ থেকে প্রায় পনেরো শত বৎসর আগে আমার নবীকে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী গো, আমি আল্লাহ আপনার কাছে এমন একটি গ্রন্থ দিলাম, এমন একটি কিতাব দিলাম, কোরআনুল কারিম। এই কিতাবকে আপনি কোরআন তেলাওয়াত করুন। কেন? এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে বেঈমান কাফেরেরা আপনার প্রতি আকর্ষণ হবে, কালেমার প্রতি আকর্ষণ হবে। আপনি বেশি বেশি করে নিজে কোরআন তেলাওয়াত করুন, আপনার সাহাবায়ে কেরামদেরকে কোরআন তেলাওয়াতের আপনি পরামর্শ দিন, নির্দেশ দিন। আমাদের সকলকে জানা দরকার, এই পৃথিবীতে যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, যত বইসমূহ আছে, সবগুলির ভিতরে ভুল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহ আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে কোনো ভুল নাই, নির্ভুল। আল্লাহ প্রথমেই চ্যালেঞ্জ করলেন, লা রাইবা ফি আই লা শাক্কা ফি। ও পৃথিবীর মানব সম্প্রদায়, আমি আল্লাহ যেই কোরআন নাজিল করলাম, এই কোরআনের ভিতরে ভুল হবে দূরের কথা, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন? এই কোরআন শরীফ স্বয়ং আমি আল্লাহ নিজে নাজিল করলাম। কারণ এই পৃথিবীতে যত নবী রাসূলরা আসছে, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলরা পৃথিবীতে আসছেন। প্রত্যেক নবী বিদায়, নবীর মোজেজাও বিদায়, আদম পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়, মুসা পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়, নূহ পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়, ইব্রাহিম পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়, ইসমাইল পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়, ঈসা পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়। কিন্তু আল্লাহ আমাদের নবীকে এমন একটা মোজেজা দিলেন, কোরআন। আমার নবী বিদায় হয়েছেন, কোরআন অদ্যবধি পর্যন্ত আমাদের সামনে আছে। জোরে কোন ঠিক কিনা? কারণ প্রত্যেক নবীকে আল্লাহ, যেমন দাউদ পয়গাম্বরকে আল্লাহ মোজেজা দিলেন, লোহাতে ধরলে দাও বানাইতে পারতেন, ছুরি বানাইতে পারতেন, সাফল বানাইতে পারতেন। দাউদ পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়। মুসা পয়গাম্বরকে আল্লাহ একটা মোজেজা দিয়েছিলেন। কি মোজেজা?
যে কোনো রাস্তার মধ্যে ওনার একটা লাঠি আছিল, লাঠিটা যদি রাস্তায় রাখতেন গাছে পরিণত হইতো।
যে কোনো রাস্তার মধ্যে একটা লাঠি আছে, লাঠিটা যদি রাস্তায় রাখতেন গাছে পরিণত হতো।
এই লাঠিটা যদি সমুদ্রতে রাখতেন এমনভাবে ব্রিজ কালভার্টে পরিণত হইতো।
এই লাঠি সমুদ্র এমনভাবে পরিণত
মুসা পয়গাম্বর বিদায় উনার লাঠি মিশরের জাদুঘরে আছে, এই লাঠিও তার মোজেজা আর কার্যকারী হয় না।
ওনার জাদুঘরে আছে, এই লাঠি তার কার্যকারী হয় না।
ঈসা পয়গাম্বরকে আল্লাহ একটা মোজেজা দিলেন, যে কোনো গোরস্থানের সামনে দাঁড়াইয়া তিনি বলতেন, কুম বিইজনিল্লাহ, কে আছো কবরে?
ঈসা পয়গম্বর একটা মসজিদ যে কোনো গোরস্থানের সামনে দাঁড়াইয়া কে আছে সেখান থেকে সেই কবর জিন্দা হইয়া ঈসা পয়গম্বরকে সালাম পয়গম্বর ওনার মর্যাদা বিদায়।
সেখান থেকে সেই কবরবাসী জিন্দা হইয়া ঈসা পয়গাম্বরকে সালাম দিতেন। ঈসা পয়গাম্বর বিদায়, উনার মোজেজা বিদায়। বাজান, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের নবীর কাছে আল্লাহ কোরআন নামক মোজেজা দিলেন, আমার নবী বিদায়, কোরআন কি বিদায়?
আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আমাদের নবীর কাছে আল্লাহ মর্যাদা দিলেন, আমার নবী বিদায়, কোরআন কি বিদায়?
জোরে কন, কোরআন বিদায় নয়।
জোরে কোরআন বিদায় নয়।
এই জন্যে তাফসির কারকরা বলেছেন, পাঁচভাবে কেউ যদি কোরআনকে আঁকড়ায়া ধরে, হাসরের মাঠে এই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন।
এই জন্য পাঁচ ভাবে কেউ যদি কোরআন করে হাসরের মাঠে এই কোরআন সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
এক নম্বর হলো কেরাআতুল কোরআন, কোরআন তেলাওয়াত শিক্ষা করা, কোরআন তেলাওয়াত করা।
কেরাআতুল কোরআন, কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করা।
দুই নম্বর হেফজুল কোরআন, যতটুকু কোরআন মুখস্থ করলে আমি নামাজ পড়তে পারবো, এমনকি দূর আমি আল্লাহর ইবাদত করতে পারবো, ততটুকু কোরআন শিক্ষা করা।
দুই নম্বর হেফজুল কোরআন, কোরআন মুখস্থ নামাজ পড়তে পারবো, এমনকি আল্লাহর ইবাদত করতে পারবো, কোরআন
তিন নম্বর আমালুল কোরআন, কোরআনের অনুযায়ী আমল করা।
আমল কোরআন, কোরআনের
চার নম্বর একামাতুল কোরআন, এই কোরআনের শাসন এই পৃথিবীতে বাস্তবায়ন করা।
ইকামাতুল কোরআন, কোরআনের শাসন এই পৃথিবীতে বাস্তবায়ন
পাঁচ এমনভাবে একামাতুল কোরআন, এইভাবে কোরআনকে যারা আঁকড়ে ধরবে, হাসরের মাঠে এই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে তাকে জান্নাতে ঢুকায় দিবেন।
ইকামাতুল কোরআন, এইভাবে কোরআনকে হাসরের মাঠে এই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই জন্য আজকে যে মাহফিলটা, এই মাদ্রাসার মাহফিলের ভিতরে, এই মাদ্রাসার মক্তবের ভিতরে কোরআন তেলাওয়াত হয়নি বাজান, আরো জোরে কন।
আজকে যে মাদ্রাসার মাহফিলের ভিতরে, মাদ্রাসার মক্তবের ভিতরে কোরআন তেলাওয়াত হয়নি বাজান, আরো
কারণ আজও পর্যন্ত কেউ বলতে পারবে না লালনের গান শুনে আল্লাহর ওলি হয়েছে, এমুক ফকিরের গান শুনে আল্লাহর ওলি হয়েছে, কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না লালনের গান আল্লাহর ওলি হয়েছে, গান আল্লাহর কেউ বলতে পারবে না।
আমাদের কাছে শত শত হাজার হাজার প্রমাণ আছে, প্রমাণ আছে, অসংখ্য অগণিত চোর ডাকাত বদমাশ কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের তাফসির শুনে আল্লাহর ওলি রূপান্তরিত হয়েছে।
আমাদের কাছে শত হাজার হাজার প্রমাণ আছে, অসংখ্য চোর কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের তাফসীর শুনে আল্লাহর ওলি রূপান্তরিত হয়েছে।
জোরে কোন ঠিক কিনা?
সেরকম ঠিক কিনা?
কারণ এর মধ্যে একটা আকর্ষণ আছে, গান বাজনা শুনলে মানুষ নষ্ট হয়, আর কোরআন তেলাওয়াত আর কোরআন তাফসির শুনলে একটা গুনাহগার, একটা বদমাশ, একটা চোর আল্লাহর ওলি হয়।
গান বাজনা মানুষ নষ্ট হয়, কোরআন তেলাওয়াত, কোরআন তাফসীর গুনাহগার, বদমাশ, চোর আল্লাহর ওলি হয়, এরকম ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আপনি দেখবেন আজ থেকে নিয়ে দুই হাজার এক সাল থেকে নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তামাম পৃথিবীতে যত কোরআনের প্রতিযোগিতা হয়েছে, প্রত্যেকটা কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ বাংলাদেশের সোনার ছেলেরা করেছে।
দুই হাজার এক সাল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তামাম পৃথিবীতে যত প্রতিযোগিতা হয়েছে, প্রত্যেকটা কোরআনের সোনার ছেলেরা এক নম্বর দুই নম্বর বাংলাদেশের
এক নম্বর দুই নম্বর পুরস্কার এ বাংলাদেশের মাটিতে বাংলাদেশের হাফেজে কোরআনের সোনার ছেলেরা এ বাংলাদেশে আনতে বাধ্য করেছে।
হাফেজ কোরআন সোনার
জোরে কোন ঠিক কিনা?
বাধ্য করেছে, এরকম
আজও পর্যন্ত দুই হাজার এক সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যেই দেশের ভিতরে কোরআন নাজিল হয়েছে, মক্কাতে মদিনাতে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন নাজিল হওয়ার এই দৃশ্য, এই এলাকা, এই শহর থেকে তাদেরকে পিছনে পেলে বাংলাদেশের সোনার ছেলেরা এক নম্বর পুরস্কার এই দেশে নিয়ে আসছে। জোরে কোন ঠিক নেই? তার কোনো দাম নাই, তার কোনো মূল্য নাই। সাংবাদিকরা তাকে প্রশ্ন করে না, রাষ্ট্রীয়ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হয় না, এমনকি তাকে কোনো মন্ত্রণালয় থেকে ফুলের তোড়া দিয়ে স্বাগতম দেওয়া হয় না। আমরা এই জিনিসটা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই হাফেজে কোরআন বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের এই সম্পদ একশো দশটা রাষ্ট্র, এক একশো বিশটা রাষ্ট্র, নব্বইটা রাষ্ট্র, একশো চল্লিশটা, একশো বিরানব্বইটা রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলার সোনার ছেলে এক নম্বর পুরস্কার আনলে তাকে জিজ্ঞাসা করা হয় না, সংবর্ধনা দেওয়া হয় না। না দেওয়া হোক, আমার আল্লাহর কাছে তার মর্যাদা আছে। জোরে কোন ঠিক কিনা? আর অথচ আমাদের দেশের ভিতরে অনেক খেলোয়াড়রা আছে, অনেক খেলোয়াড়দের টিম আছে, তারা বাংলাদেশের টাকায় তাদের জুতা, বাংলাদেশের টাকায় তাদের পোশাক, বাংলাদেশের টাকায় তাদের বাসা, বাংলাদেশের টাকায় তাদের খাবার, বাংলাদেশের টাকায় বিভিন্ন রাষ্ট্রতে তারা যায়। তারা এক নম্বর পুরস্কার আনবে দূরের কথা, বিশ্বকাপ আনবে দূরের কথা, একটা সার কাপও তারা আনতে পারে নাই। জোরে কন ঠিক কিনা? এরা বাংলাদেশের সব সুযোগ সুবিধা ভক্ষণ করে। আমাদের পরিষ্কার পরিষ্কার দাবি হইল, আমার সন্তান, আমার ছেলে, আমার বাংলাদেশের রত্ন এক নম্বর দুই নম্বর পুরস্কার আনলে তাকে জাতীয় রাষ্ট্রীয়ভাবে পুরস্কার পুরস্কৃত করা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের প্রাণের দাবি। জোরে কন ঠিক কিনা? কারণ আমরা এই জিনিসটা বিশ্বাস করি, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশের নাম আরব আমিরাতে, জার্মানে, জাপানে, Indonesia, Burma, Canada, Tunisia, Bharat, England, এমনকি বাংলাদেশ সহ নেপাল সহ বিভিন্ন রাষ্ট্রের ভিতরে বাংলাদেশের সন্তান এক নম্বর হইলে তামাম পৃথিবীর মানচিত্রের ভিতরে আমার কোরআনের হাফেজ তার বাংলাদেশের নামকে উড্ডয়ন করে পরিচয় করায় দেয়। জোরে কন ঠিক কিনা? এই জন্যে এই মাদ্রাসাগুলি হইল সন্তান মানুষ হওয়ার ফ্যাক্টরি। আপনাদেরকে এই কথাটা বলি, আপনার সন্তান হাফেজে কোরআন হইলে, আপনার সন্তান আলেম হইলে, আপনার সন্তান মুফতি হইলে, আপনার সন্তান ইসলামিক স্কলার হইলে কমসে কম এই সন্তান আপনাকে শেষ জীবনে বৃদ্ধাশ্রমে রাখবে না। জোরে কন ঠিক কিনা?
আপনি দেখবেন গাজীপুর সহ বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমের ভিতরে ইঞ্জিনিয়ার সাহেবের আব্বা আম্মা আছে, ডাক্তার সাহেবের আব্বা আম্মা আছে, প্রভাষক সাহেবের আব্বা আম্মা আছে, সচিব সাহেবের আব্বা আম্মা আছে, সরকারি ঊর্ধ্বতম কর্মকর্তা তার আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। হাফেজের কোরআনের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। আলেমের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। মুফতি সাহেবের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। নুরানি উস্তাদের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। আপনাদের মতো নবী প্রেমিকদের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। জোরে কন ঠিক কিনা? কারণ আমরা এই জিনিসটাকে মহাব্বত করি, ভালোবাসি। কারণ যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা আলিফ বা তাসা হবে, যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা সূরা ইয়াসিন হবে, যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা সূরা ওয়াকিয়া হবে, যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা এমনভাবে সূরা নাস হবে, যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা দোয়ে মাসুরা হবে, যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা দরুদ শরীফ হবে, যে সন্তানটার সর্বপ্রথম শিক্ষা সূরা কাউসার হবে, এই সন্তান জিন্দেগিতেও তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানদেরকে বৃদ্ধা কোরআন শিক্ষা দেওয়া, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানো, আমাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানানোর দরকার আসেননি বাজান? আরো জোরে কন। এই জন্যে প্রত্যেকটা মাদ্রাসার ভিতরে আপনি দেখবেন যে কোরআন শরীফ শিক্ষা করার মাধ্যমে সন্তান যখন মা এবং বাবার সামনে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ নবীর হাদিস প্রমাণ করে যে সন্তান তার মা এবং বাবার জানাজার নামাজ পড়াইতে পারবে, তার মা এবং বাবার গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়ে যায়, সন্তানের নামাজ পড়ানোর বরকতে আল্লাহ তার জিন্দিগির গুনাহ মাফ করে তার কবরটুকুন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। এই জন্যে আমাদের সন্তানদেরকে মাদ্রাসার পড়ানোর দরকার আসেনি। আরো জোরে কন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলেন, ইয়া রাসূল আল্লাহ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি কোরআন তেলাওয়াত করুন, আপনার সাহাবায়ে কেরামদেরকে কোরআনের প্রশিক্ষণ দেন, কারণ পৃথিবীতে আমি আল্লাহ এমন একটা গ্রন্থ দিলাম, এর দিকে তাকায় থাকলে সওয়াব, এক তেলাওয়াত করলে সওয়াব, শ্রবণ করলে সওয়াব। কারণ আর নাজরু ইলাল কোরআনে ইবাদা, কোরআন শরীফ আপনি পড়তে পারেন না, কোরআনের দিকে তাকায় যতক্ষণ আপনি থাকবেন আল্লাহর রহমতের ফেরেশতা ততক্ষণ আপনার আমল নামায় সওয়াব লিখতে থাকবেন, লিখতে থাকবেন। সুবহানাল্লাহ জোরে কোন। পৃথিবীতে আর কোনো কিতাব নাই, আর কোনো বই নাই যে কিতাবের দিকে তাকায় থাকলে রহমতের ফেরেশতারা সওয়াব লিখবে, কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ আপনি পড়তে পারেন না। বুকে নিয়ে বলবেন হাজা কালাম রব্বি, এটা আমার আল্লাহর কথা, হাজা কালাম রব্বি, এটা আমার আল্লাহর কথা। যতক্ষণ আপনি সিনায় রাখবেন ততক্ষণ আপনার গুনাহ আপনার দেহ থেকে ঝরতে থাকবে।
এজন্য এই কোরআন শিক্ষা করা, নিজে হাফেজ হতে পারলাম না, আলেম হতে পারলাম না, নিজে এমনভাবে কোরআন সুই শুদ্ধভাবে পড়তে পারলাম না, আমার সন্তানকে হাফেজে কোরআন বানানোর দরকার, আমার সন্তানকে আলেম বানানোর দরকার, আমার সন্তানকে ইমাম বানানোর দরকার, আমার সন্তানকে ইসলামী আলোচক বানানোর দরকার, আমার সন্তানকে আলেম বানানোর দরকার।
কোরআন নিজে হাফেজ হতে আলেম হতে পারলাম না, নিজে কোরআন পড়তে আমার কোরআন আমার আলেম বানানো দরকার, আমার ইমাম বানানো দরকার, আমার আলোচক আমার আলেম বানানো দরকার আছে।
আসেনি? আরো জোরে কোন, আসেনি? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে এই শিক্ষাটা দিলেন যে সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে আসো, কারণ এই পৃথিবীতে অনেক উচ্চ শিক্ষিত মানুষ আছে, কোরআন শিক্ষা না থাকার কারণে মানুষ হয়েও অমানুষ হয়েছে।
এই জন্য নবী আলাইহিস সালাতু আমাদেরকে এই শিক্ষাটা দিলেন যে সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে আসো, কারণ এই পৃথিবীতে অনেক উচ্চ শিক্ষিত মানুষ আছে, কোরআন শিক্ষা না থাকার কারণে মানুষ ও মানুষ হয়েছে।
জোরে কোন ঠিক নেই?
জোরে কোন
বাংলাদেশের একজন বেয়াদবা মহিলা, যার নাম হলো তসলিমা নাসরিন, একদিন তার মা কোরআন শরীফ পড়ে, মাকে জিজ্ঞাসা করছে, মা আপনি কি পড়েন?
যার নাম হলো তসলিমা নাসরিন। একদিন তার মা কোরআন শরীফ পড়ে, জিজ্ঞাসা করছে, মা আপনি কি পড়েন?
মা জবাব দে, এ তসলিমা নাসরিন, আমি তো আল্লাহর কালাম কোরআন পড়ি।
মা জবাব দেয়, এ তসলিমা নাসরিন, আমি তো কালাম কোরআন পড়ি।
মাকে তসলিমা নাসরিন বলতেছেন, মা যে আল্লাহকে আমি দেখি না সেই আল্লাহর কোরআনকে আমি তসলিমা নাসরিন মানি না, বিশ্বাস করি না।
মাকে বলতেছেন, মা যে আল্লাহকে আমি দেখি না, সেই আল্লাহর কোরআনকে আমি তসলিমা মানি না, বিশ্বাস করি না।
আপনারা কি মনে করেন ডাক্তার হয়েছে, ডক্টর হয়েছে, জানোয়ার হয়েছে না মানুষ?
আপনার কি মনে করেন ডাক্তার হয়েছে, ডক্টর হয়েছে, জানোয়ার হয়েছে না মানুষ?
আরো জোরে কোন, জানোয়ার না মানুষ?
জানোয়ার না মানুষ?
এই জন্য আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হইলে কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই।
এই জন্য আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হলে কোরআন শিক্ষার কোনো বিকল্প
সাহাবায়ে কেরাম এইভাবে কোরআন শিক্ষা করেছেন, নবীজি শিক্ষা দিয়েছেন।
এইভাবে কোরআন শিক্ষা করেছেন, নবীজি শিক্ষা দিয়েছেন।
এই জন্যে আজ থেকে পনেরো শত বছর আগে আমার আল্লাহ কোরআন শিক্ষা করার কারণে, কোরআনকে মহাব্বত করার কারণে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
এই জন্য আজ থেকে পনেরো শত বছর আগে আল্লাহ কোরআন শিক্ষা করার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে সাহাবায়ে কেরামদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাইদ ইবনে জুবাইর ফিল জান্নাহ ওয়া আবু উবাইদাতা ইবনুল জাররাহ ফিল জান্নাহ।
আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আউফ ফিল সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, জুবাইর আবু
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, নবী গো, আপনার সাহাবা ইকরামদেরকে আমাদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আপনার যে উম্মতেরা আসবে তাদের বেলায় কি ফায়সালা?
আলাইহিস সালাতু সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, সাহাবায়ে কেরামদেরকে আমাদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত উম্মতের আসবে তাদের বেলায় কি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সামনে বললেন, নবী গো, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মতেরা কোরআন পড়বে, মহব্বত করবে, কোরআনের তাফসীরে করবে, এই সমস্ত উম্মতদেরকে
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সামনে এসে বললেন, নবী গো, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মতেরা কোরআনকে পড়বে, মহব্বত করবে, কোরআনের তাফসিরে এসে পড়বে, এই সমস্ত উম্মতদেরকে আমার আল্লাহ ও জাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, কবরে আসার আগে আগে কোরআন প্রেমিকদের জিন্দেগির গুনাহ স্বয়ং আমার আল্লাহ মাফ করে দিবেন।
ফিমান কবরে আসার আগে আগে কোরআন প্রেমিকদের আল্লাহ মাফ সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই জন্যে এই কোরআন শিক্ষা করা, এই কোরআনের আমাদের আধ্যাত্মিক শিক্ষক, দুনিয়ার বাহ্যিক দৃষ্টিতে আমাদের শিক্ষক যদিও হাফেজ সাহেব হয়ে থাকেন, এই আধ্যাত্মিক জগতের আমাদের শিক্ষক হইলেন ইন্নামা বয়স্তু মুআল্লিমা, আমাদের আধ্যাত্মিক জগতের শিক্ষক আমার নবী।
এই জন্যে কোরআন শিক্ষা করা, কোরআনের আমাদের আধ্যাত্মিক দুনিয়ার বাহ্যিক দৃষ্টিতে আমাদের শিক্ষক হাফেজ সাহেব হয়ে থাকেন, আমাদের শিক্ষক হলেন বয়স্ক আমাদের আধ্যাত্মিক জগতের শিক্ষক আমার নবী।
সুবহানাল্লাহ জুড়ে কোন।
কারণ নবীর সব কথা কোরআনে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেকটা কথা কোরআন আছে। কোরআনকে জিজ্ঞাসা করবেন, এ কোরআন বিশ্বনবী দুনিয়াতে আসার আগে আরশে আজিমে ওনার নামটা কি ছিল, কোরআন জানো কি? কোরআন সুস্পষ্টভাবে জবাব দিবে, মুবাশশিরাম বিরাসুলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। এ কোরআন বিশ্বনবী পৃথিবীতে আসার পরে ওনার কি নাম হয়েছে তুমি জানো কি? কোরআন জবাব দে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কোরআন বিশ্বনবী কোন শহরে জন্মগ্রহণ করেছে তুমি জানো কি? কোরআন বলে লা উকসিমু বিহাজাল বালাদ। এ কোরআন বিশ্বনবী কোন শহরে বসবাস করেছেন? কোরআন জবাব দে, ওয়াহাজাল বালাদিল আমিন। এ কোরআন বিশ্বনবীর চেহারা মুবারকটা কেমন ছিল? কোরআন জবাব দে, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা। এ কোরআন বিশ্বনবীর সিনা মুবারকটা কেমন ছিল? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সদরাক। এ কোরআন বিশ্বনবী চলাফেরা করতেন, চলাফেরা কেমন ছিল? কোরআন জবাব দে, কুল সিরু ফিল আরদ। এ কোরআন বিশ্বনবী ঘুমাইতেন, ঘুমটা কেমন ছিল? কোরআন জবাব দে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এ কোরআন বিশ্বনবী বিবাহ করেছেন, স্ত্রীদের সম্পর্কে কি জানো? কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা। এ কোরআন বিশ্বনবীর সন্তান হয়েছে, তাদের ব্যাপারে কি জানো? কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ও বানাতিকা। এ কোরআন বিশ্বনবীর শ্বশুর সম্পর্কে কি জানো? কোরআন জবাব দে, ওয়াল্লাযীনা মাহু। এ কোরআন বিশ্বনবীর অনেক শ্বশুর ছিলেন, তাদের ব্যাপারে কি জানো? কোরআন বলে আশিদ্দা ও আলাল কুফার। এ কোরআন বিশ্বনবীর মেয়েদেরকে বিবাহ দিয়েছেন, মেয়ের জামাতা আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম, তাদের ব্যাপারে কি জানো? কোরআন জবাব দে, রুহামা ও বাইনাহুম তারাহুম রুক্কান সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্যে বিশ্বনবীর চরিত্র ফুলের মতো পবিত্র, এই ঘোষণাটা দিয়েছেন কে? আরো জোরে কোন কে? কিন্তু আমরা অনেক নেতাদেরকে এক কাপ রং চা খায়া এমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা খাই পাঁচ ওয়াক্ত, আছে না নাই? এই জন্য সতর্ক থাকতে হবে। ওয়াইন্নালাকা আলা খুলুকিন আজিম, একমাত্র বিশ্বনবীর চরিত্র ফুলের মতো পবিত্র, এই ঘোষণাটা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই জন্যে আমরা সকলে কোরআনকে মহাব্বত করব, মাদ্রাসাকে ভালোবাসবো। আজকে আপনি দেখেন সারা বাংলাদেশে অতীতে গত সতেরো বছর পর্যন্ত কোরআন থেকে মানুষকে সরানোর একটা দল ছিল, ফিসিস সরকার ছিল, কোরআন থেকে মানুষকে দূরে সরানোর প্রচেষ্টা করেছে, কিন্তু মানুষ আরো বেশি কোরআনের মধ্যে ভিড়ছে। আরো জোরে কোন ঠিক নেই? এই জন্য কোরআন থেকে মানুষকে দূরে সরানো যায় না। কোরআনের প্রতিটা কথা কার? আরো জোরে কোন কার? এই জন্য আমরা কোরআনকে মহাব্বত করে ভালোবেসে, নবীকে মহাব্বত করে ভালোবেসে কবর দেশে আমরা যাইতে চাই। কারা দুইটা হাত দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নবীর প্রেমিক যেখানে, নারে তাকবীর। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই নামাজ আরম্ভ হবে। নামাজের পর থেকে আমাদের ধারাবাহিক মেহমান আলোচনা করবেন। আমরা সকলেই স্টেজে নামাজ হবে, এই প্যান্ডেলে নামাজ হবে, আমরা সকলেই এখানে নামাজ আদায় করে বসে।